পঁচিশে ডিসেম্বর পালন করেন? পঁচিশে ডিসেম্বর পালন করো, হ্যাঁ কি না একটু জোরে বলো, করো।
আরে বড় বড় কেক কিনে এনে করে।
আরে বাবা, পঁচিশে ডিসেম্বরটা কি, অনুষ্ঠানটা কি? যীশু খ্রিস্টের জন্মদিন। আহা, পালন করো, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করো। তোমার নিজের সনাতন ধর্মের ভগবান গৌরহরি, তার জন্মদিন কবে পালন করো? নিজের বাচ্চাদের জন্মদিন পালন করো। আচ্ছা, জন্মদিন পালন মানে কি? শুভ কর্ম। আচ্ছা, শুভ কাজে প্রদীপ জ্বালে না প্রদীপ নেভায়? জাগবতী পুজোতে কেন জ্বালো? নেভাবে, জেলে দিয়ে নিভিয়ে দেবে, ওটা শুভ কাজ, তাই তো? কেন শুভ কাজ নয়? ভগবানের উদ্দেশ্যে প্রদীপ জেলে নিভিয়ে দিলে সেটা অশুভ হয়ে যাবে। আর তোমার গর্ভজাত সন্তানের জন্য গোবিন্দের উদ্দেশ্যে একটা মোমবাতি জেলে দিয়ে ফু দিয়ে নিভিয়ে দিয়ে কোন উপকারটা তুমি করলে? বর্তমান সমাজ ভাবুন, অনেকে বলে হ্যাঁ গো দিদি, তোমার ছেলেটা ভক্ত হলো আর আমার ছেলেটা বাবা মাকে সম্মানই করে। আরে বাবা, করবে কি করে, তুমি শিখিয়েছো। শুধু ছেলেদের দোষ দিয়ে বসে আছে, মায়াগুলো যেন ধোয়া তুলসী পাতা। হ্যাঁ, মাগুলো ধোয়া তুলসী পাতা। পঁচিশে ডিসেম্বর বাবা মা বলে দিচ্ছে কালকে একটা বড় ভালো দেখে কেক আনবে, বাবা নিয়ে এলো, আর মা সেটাকে সুন্দর করে সাজিয়ে।